আসসালামু আলাইকুম আমার মুসলিম ভাই ও বোনদেরকে, সম্মানিত মা বাবাদেরকে এই ভিডিওর মধ্য দিয়ে সালাম জানালাম। সঙ্গে জড়িয়ে আছেন হিন্দু ভাই ও বোনেরা, সম্মানিত মা বাবারা, তাদেরকে এই ভিডিওর মধ্য দিয়ে একশো বার নমস্কার জানাই। তো ভাই আজকে দিনের মধ্যে বাড়ির মধ্যে বসা ভিডিও একটা ভাই আপনাদের মাঝে শেয়ার করবো, সেই জন্য ভাই শুরু করলাম। তো ভাই কি কি খামু সেটা তো বলতে লাগবো না। তো ভাই অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে ঘাস, তারপরে হলো ভাই এই যে এটা ধরনের কি জঙ্গলি পটল কয়, পাতা সহ খাইমু। তারপরে ভাই অজাত জঙ্গলের কচু, এই যে বই সহ ভাই এই যে দেখছেন বই সহ খামু। তারপরে ভাই মিষ্টি আলু শাক, তারপরে পাপিয়া, তারপরে হেলেঞ্চা শাক, সঙ্গে আছে অসাধারণ টেস্ট, সেটা হলো মুড়ি, এর সঙ্গে মিলিয়ে খাবো। তো কথা বাড়াবো না, চালু শুরু স্টার্ট করব। তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লাগে ভাই একটা লাইক করবেন প্রত্যেকটা ভাই ও বোনেরা। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম ধুয়ে নিছি, কোনো অসুবিধা নাই। তো ভাই সেই জন্য আর কি রেডি করছি। তো এখন খামু আর কি, তো খাওয়ারই পালা এখন। তবে ভাই আমি যতগুলো হাতে নিই অতগুলোই কিন্তু খাই। তো ভাই লক্ষ্য করেন আমি খাই কিনা, ডাইরেক্ট মুখের মধ্যে ফলো করবেন, ডাইরেক্ট মুখে। তো ভাই ভিডিওটা আজকাল লং হবো, ঠিক আছে? একদম পরিষ্কার, একদম পরিষ্কার ভাই, কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, এদিকে দেখো, এই যে দেখেন ভাই, এই মাত্র উঠাইছি ভাই, এই মাত্র উঠাইছি পাগার থেকে, এই মাত্র কাটবো আপনার সামনে, দেখবেন আমি ভাই। দেখছেন তো, এটা এখানে রাখলাম ভাই। হুম হুম ভাই এই যে দেখেন আপনার চোখের সামনে একদম অরিজিনাল ভাই, আমি অরিজিনাল খামো, এখানে ভাই কোনো গিলটি নেই দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই, লবণের পানি ভাই অল্প ধরছে ভাই, মাইন্ড করবেন না, ঠিক আছে? আমার ধরছে ভাই, খাইলাম তো ভাই, গলায় ধরছে গো ভাই, সত্য কথা আল্লাহ আছে উপরে, পুরা ধরছে ভাই। এখন কথা কইয়া ভাই আমি সেই রকম পছন্দ হতো মতো হতো টেস্ট করে কথা বলতে পারবো না ভাই, তার কারণ আমার ভাই সংঘর্ষ হইলাম, মাথা চোখে মুখে ধরছে, কোনো ব্যাপার না ভাই। আমার ভাই প্রত্যেকটা দিনই খাই, প্রত্যেকটা দিনই ধরে, ঠিক আছে? তো ভাই আমি অনেক ভাই বোনেরা বলে ড্রামা, না ভাই অরিজিনাল আমার চোখে ধরছে, মুখে ধরছে, গলায় ধরছে ভাই যথেষ্ট, কিন্তু ভাই আমার দাঁড়িয়ে এইগুলা ভাই খুব চুলকায়, বুঝছেন তো ভাই। দেখেন হুম এদিকে নিয়ে আস, ক্যামেরা নিয়ে এসো। এটা ভাই বই, আমি ভাই এখানে প্লাস্টিক লাগাই নাই, দেখবেন অরিজিনাল ভিডিও। হ্যাঁ আরে ভাই, আমাদের যখন ধরে তখন আমার মনে জানে। অনেক ভাই বলে দুধ কচু, আরে ভাই এটা কি দুধ কচু? দুধ কচু কি কাঠ হয়? এটা অরিজিনাল অরিজিনাল জঙ্গলের কচু ভাই, অরিজিনাল জঙ্গলের কচু এটা। এই যে দেখেন মুদনা সহ নিয়ে আইছি ভাই, এই যে দেখেন মুদনা সহ নিয়ে আইছি। আজকে ভাই অসাধারণ ভিডিও করবো, আপনারা দেখবেন, অসাধারণ ভিডিও করুন ভাই। এই যে দেখেন ভিডিও কারে কয় দেখবেন আপনি। আরে ভাই কচু তো আমি খাই, এছাড়া কেউ খায় না। অনেক ভাই বোনেরা বলে, তাই না? অনেক ভাই বোনেরা বলে। তো ভাই আমি কথা বলতে পারবো না, উল্টাপাল্টা হইব ভাই, বড় দাদা হিসেবে বড় ভাইজান হিসেবে মেনে নেবেন। আমার গলায় ধরছে ভাই যথেষ্ট, আমি কথা বলতে পারছি না, একটু লবণের পানি খেয়ে নিই। এই যে দেখেন আবার কইবেন মেডিসিন দিছে।
গলার মধ্যে রক্ত, গলার মধ্যে রক্ত।
হুম, তো ভাই আর নাই না গো, নাই, আসলে ভালো লাগতেছে না ভাই, আমার গলায় ধরছে বুঝছেন। তো ভাই এই যে দেখেন ভাই, এটা কিন্তু ভাই বই, এটা কিন্তু ভাই এই যে আল্লাহর দান করছে তারপরে হয়েছে। এই যে বইটা আমি কইছি না মুদনা খাইলাম, এখন বই খাইমু ভাই। এখানে ঘুড়ির মধ্যে আসিল ভাই, আমি পানি দিয়া ধুইতে, এই যে দেখেন পানি দিয়া ধুইতে ভাই ঘুড়িটা ভাঙ্গা গেছে, কিন্তু ভাই আমি ফালাই নাই। তো ভাই আপনার সামনে এ টু জেড খাইমু, কি কইছি? A to Z, foot to skull, তার মানে ঠ্যাঙের থেকে মাথা পর্যন্ত আর আমি কিছু থুমু না ভাই, শিপা সহ খাইমু আমি। ভিডিও আমি এগুলা ভিডিওই করি ভাই। তো ভাই আপনারা ভিডিও আমি অরিজিনাল ভিডিও করি ভাই গো, কেউ খারাপ কমেন্ট করবেন না, ঠিক আছে? আমার একটাই অনুরোধ কি জানেন, আমি এডিট পর্যন্ত করি না, ডাইরেক্ট ভিডিও করি, ডাইরেক্ট আপলোড করি। তো ভাই আমি অরিজিনাল ভিডিও করি ভাই গো, একটু ভালোবাসা দিবেন ভাই, বুঝছেন? একটু ভালো করে কমেন্ট করবেন, ঠিক আছে? আর ভাই আমি লাইকের তো হান্ড্রেড পার্সেন্ট এলিজিবল, আমি হান্ড্রেড পার্সেন্ট এলিজিবল লাইকের, আমি একটা যোগ্যতা, ঠিক আছে? তবে একটা লাইক করবেন ভাই, একটা লাইক করবেন আমার ভাই, শেয়ার করতে লাগবে না, একটা লাইক করবেন। তো দেখেন কচুর বই কোন স্টাইলে খাই, এ টু জেড কচুর বই কেমনি করে খাই। চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না, ডাইরেক্ট মুখে ফলো করুন। হুম, লবণ নিয়ে এসো তো, লবণ নিয়ে এসো বাট করি এতগুলো। ভাই আমার ধরছে তো আমি জানি আমার কতটুকু কষ্ট হইতেছে ভাই, খারাপ পাবেন না ভাই, আমার কতটুকু কষ্ট হইতেছে সেটা আমি জানি, ঠিক আছে। তাও তারপরে আপনাদেরকে মাসের মধ্যে দুইটা করে কচু খাওয়া ভিডিও মানে বিনোদন দেই ভাই। আমার কিন্তু ভাই লবণের পানি কুলাইতেছে না, কথা বুঝছেন? আমার মাথার চুল তো এমনিও নাই ভাই, এরকম লাগতেছে মানে চুলগুলা খুলা ফেলাই, বুঝছেন তো ভাই। এই যে দেখেন ভাই কি খাই আমি, আপনারা তো বোঝেন না। দেখেন আমি কি খাই কচু খাওয়ার পরে ভাই গো, একটা কচু লাড়বেন অমনি ধরবো কিন্তু হাতের মধ্যে, আর আমি খাইতেছি পানি সহ খাইতেছি, আমারে ধরে নাই বাকি থুইছে। এই যে দেখেন জবান তো জবান, জবান তো জবান ভাই, কইছি না এ টু জেড খাইমু, আর অস্তিত্ব থুমু না। এই যে দেখেন এদিকে নিয়ে আসো ক্যামেরা। হুম হুম এ উঠছে বেন পরে আবার। এই যে ভাই দেখেন লবণ, ঠিক আছে, এর মধ্যে কিন্তু ভাই লবণ দিছে, লবণ দিয়ে নিয়ে এসে আরও লবণ দিলাম। আমার মেডিসিন নাই ভাই, আমার মেডিসিন নাই, আমার এটাই মেডিসিন, ঠিক আছে। আমার গরিব মানুষ ভাই, আমি অত দামি মেডিসিন খাই না ভাই, আমি লবণ আর লেবুর রস দিই, লেবুর রস আছে ভাই, এই যে দেখেন। তো ভাই অনেক ভাই বোনেরা বলে, আরে ভাই প্রত্যেকটা কমেন্টের মধ্যে ভাই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমেন্ট যেগুলো ভাই, প্রত্যেকটা কমেন্টের মধ্যে ভাই আমি যে গলাটা বাঁধতেছি কিসের জন্য জানেন? আমার আর সহ্য হইতেছে না ভাই, আমার সহ্য হইতেছে না, মানে গলার মধ্যে পুরো খাই যায়, খাই যেতে খাই যেতে ভাই ওইরকম বাইর হয়ে যাবো, যার জন্য ভাই গলাটা আমি গামছা দিয়ে বাইন্ধা নিলাম আপনাদের মাঝে। ভাই আমি সত্য কথা বলি ভাই, মিথ্যা কথা বলি না, ঠিক আছে। ও আরেকটা কথা তো ভাই আমার যথেষ্ট ধরছে, চুরমার করে ফেলাই মনে হয়, চুরমার করে ফেলাই ভাই, সঙ্গ শৈলা ধরছে আমার। কিন্তু ভাই আর একটা বাকি আছে, আমি এখনো খাই নাই। এই যে মুদনাটা, এই যে দেখেন যেটা কাটছি, এই মুদনাটা কিন্তু খামু ভাই। এইটা খাইলাম, এটা তো ভাই খাইলাম, এই যে ফালাই দিছি ছাল, এখন মুদনাটা খামু ভাই। দেখেন কোন স্টাইলে খাই এটা, পরিষ্কার আছে ভাই, তাও ধুয়ে নিলাম। এই যে দেখেন আপনার সামনে ভাই, এটা কি প্লাস্টিক? এটা প্লাস্টিক না ভাই, এটা অরিজিনাল কচু ভাই, এটা লাগাই কচু, আমরা কিনে খাই বাজার থেকে। ওই কচুর ভাই একটা বুগি নিয়ে এসেছি আমি, ঠিক আছে, খেতে থেকে উড়াই নিয়ে এসেছি ভাই, বুঝছেন না? এটা তো আসলে ভাই ওই রকম ধরে। এদিকে নিয়ে আসো। হুম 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 আমার চোখ দেখছেন কিরকম হয়েছে ভাই, লবণের পানি। আহ! আহ! তো ভাই আমি বেশি সময় থাকতে পারবো না, কয়েকটা জিনিস আছে ভাই, এগুলো নাথিং বস্তু। তো ভাই আমি খাইতে পারলাম না, আমার কুলায় না ভাই, বুঝছেন, আমার আর কুলায় না ভাই। এখন আমাকে অন্য একটা স্টাইলে ভাই এটা স্টপ করার জন্য ভাই আমাকে ওই ধরনের করতে লাগবো ভাই। তো অবশ্যই ভাই কচু খাওয়া কথা। তো ভাই আমি এই যে বগিটার কথা বলছিলাম, বগিটাও খাইছি, বইটাও খাইছি, এটাও ভাই খাইছি, তো এটাও খাইলাম। তো ভাই আজকের জন্য এতটুকু। আসলে ভাই ঘাস খাই নাই, তারপরে জংলি পটলটা খাই নাই, তারপরে পাপিয়া খাই নাই ভাই। তো আসলে এই কটা ভাই বাদ আছে ভাই, আমি কুলাইতে পারি না, যার জন্য ভাই সবাই ভালো থাকবেন ভাই। অরিজিনাল ভিডিও দিছি ভাই, আজকে অরিজিনাল ভিডিও দিছি। তো আসলে ভাই যখন আমি হেলেন্সার শাক খাই ঠিক, যখন আলু শাক খাই তখন ঠিক, ঘাস খাই ঠিক, যখন কচু ভাই ভিতরে যায় ভালো লাগে না ভাই একদম। আমার ভাই একদম গলায় টলায় ভাই আমি গামছা দিয়ে বাঁধছি, আমি কুলাইতে পারি না ভাই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন ভাই, তারপরে সবার জন্য দোয়া রাখি, আল্লাহ যেন সবার ছেলে মেয়েদেরকে, সবাইকে, সবার মা বাবাকে ভালো রাখে। হ্যাঁ।